বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন যখন ওয়াজ করেন, বাবা কোন জায়গায় ওয়াজ আর চলবে না। আল্লামা রুহুল আমিন তিনি ওয়াজ করবেন, ওয়াজ শুরু করে দিয়েছেন, ওয়াজ আরম্ভ করে দিয়েছেন। কিছুক্ষণ পর আমার দাদা হুজুর পীর কেবলা উনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। আমার বসিরহাটের পীর লক্ষ্য পড়ে গেছে, আমার পীর দাঁড়িয়ে কেন, আমার ওস্তাদ দাঁড়িয়ে কেন, আমার শিক্ষক দাঁড়িয়ে কেন? ওয়াজ উনি বন্ধ করে দিলেন। চিৎকার করবে, হুজুর আপনি বসেন, আপনি বুড়া মানুষ, বুড়া মানুষ। আমার দাদা হুজুর বলেছিলেন, ও রুহুল আমিন বাবা ওয়াজ বন্ধ করো না, ওয়াজ তুমি চালিয়ে যাও। আমি আবু বাক্কার তোমার জন্য দাঁড়াই নাই, আমি আবু বাক্কার তোমার জন্য দাঁড়াই নাই। তুমি ওয়াজ বন্ধ করলে কেন? ওয়াজ তুমি চালিয়ে যাও। তুমি যখন ওয়াজ শুরু করে দিয়েছো, আমি কেন দাঁড়িয়েছি তুমি দেখে নাও। তোমার ওয়াজ যখন শুরু করে দিয়েছো, ও রুহুল আমিন বাবা তুই তাকিয়ে দেখো, আমার টিনের ঘরের পাশে আমার দিনের নবী দাঁড়িয়ে আছে। কি বুঝলেন? কি বুঝলেন? হ্যাঁ, বড় পীর সাহেব হুজুর রাস্তা দিয়ে যাচ্ছে, দুইজন লোক ঝগড়া করছে। একজন বলছে আমার নবী বড়, আর একজন বলছে আমার নবী বড়। বড় পীর সাহেব দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছে, বাবু তোমরা ঝগড়া করছো কেন? বলছে হুজুর আমার নবী বড়। ও বলছে আমার নবী বড়। তা হুজুর বলছে, বাবা তোমার নবী কে? বলে আমার নবী ঈসা নবী, তিনি বড়। ও ছেলেটা হচ্ছে ইহুদি। আর একে বলছে তোমার নবী কে? বলে আমার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বড়। বলতে না বলতে একটা পাদ্রী, ইহুদি খ্রিস্টানদের একটা পাদ্রী আসছিল, দাঁড়িয়ে গেল। সেও শুনলো। শোনার পরে বড় পীরকে বলল, শোনো আব্দুল কাদের, সবচেয়ে বড় হচ্ছে ঈসা নবী। আব্দুল কাদের জিলানী চমকে গেলেন, ইহুদি পাদ্রী তুমি বলছো কি? আরে ঠিকই বলছি, ঈসা নবী বড়। তো বড় পীর সাহেব বলছে, বড় তুমি বললে কোন জ্ঞানে বড় বললে? তখন পাদ্রী বলছে, শোনো, আমার নবী যদি ঈসা নবী বড় না হবে, পাদ্রী বলছে, তাহলে আমার নবী ওপরে থাকবে কেন? তোমার নবী ছোট বলে নিচে আছে। আমার কথা বুঝতে পারছেন? আপনারা আমাকে এখানে বসিয়েছেন কেন, উপরে না নিচে? উপরে। আপনারা কোথায়? নিচে। তাহলে আপনারা আমার সম্মান দিয়েছেন, আমি সম্মানী বলে তো উপরে, আর আপনাদের মতো হলে নিচে বসতো। পাদ্রী বলছে ঈসা নবী বড় যেহেতু ওপরে আছে, আর তোমাদের হযরত মুহাম্মদ ছোট বলে কম দামি বলে নিচে আছে। অবাক। এখন ওকে তো একটু বোঝাতে হবে নাকি, বলতে হবে তো। তখন বড় পীর সাহেব বললে, একটা কাজ করো, তুমি একটা দাঁড়ি পাল্লা আনো।
সঙ্গে সঙ্গে পাল্লা আনলো, বললে একটা পাঁচ কিলো আনো, একটা এক কিলো আনো।
সঙ্গে সঙ্গে পাল্লা আনলো, বললে একটা পাঁচ কিলো আনো, কিলো আনো, একটা এক কিলো আনো।
আনলো, বলে পাল্লাটা ওজন উঁচু করো।
বলে উঁচু করো, উঁচু উঁচু করলো, পাঁচ কিলো, পাঁচ কিলো, অপর দিকে দিল এক কিলো।
উঁচু করলো, একদিকে দিল পাঁচ কিলো, অপর দিকে দিল এক কিলো। বলে তোলো।
বলে তোলো।
এবার তোলার পরে নিচু হচ্ছে কোন দিকে?
তোলার পরে নিচে হচ্ছে কোন দিকে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নিচু হচ্ছে কোন দিকে আর উঁচু হচ্ছে কোন দিকে?
হচ্ছে কোন দিকে হচ্ছে কোন দিকে?
এক কিলো। বড় পীর সাহেব বুঝিয়ে দিলে তোমার নবী হালকা বলে উপরে গেছে, আমার নবী ভারী বলে নিচে আসে। সঙ্গে সঙ্গে পাদ্রী ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। কি শিক্ষা ছিল বলে তো কি বোঝাতে পারলো।
ছিল বলে তো বোঝাতে পারলো।
আজকের মুসলমান তোমার শিক্ষা নেই বলে আজকের ফুটবলের মতো মার খাচ্ছ।
ফুটবলের মতো মার খাচ্ছ।
ভাই আমার ঠিকই বলছি, মুসলমান এগিয়ে এসো, এগিয়ে এসো, সবই পাবে।
ভাই আমার ঠিকই বলছি, এগিয়ে এসো, এগিয়ে এসো, সবই পাবে।
তাই রসুল বলেছিলেন উতলুবুল ইলম ওয়ালাউ কানা ফিস-সিন, যে কথা উনি বললেন সুদূর চীন দেশে যেতে হবে তোমার শিক্ষা করতে, তবু তোমাকে যেতে হবে।
তবু তোমাকে যেতে হবে।
নবীর কথা। যাক, আমি ওদিকে যাচ্ছি না, হুজুর শিক্ষার কথা বলেছেন, আমি শিক্ষার দিকে যাব না, আমি আপনার জীবনটা তৈরি করার কথা বলবো।
ওদিকে যাচ্ছি না,
আমি একটু তকবীর দেবো?
তকবীর দেবো দেবো।
দেবো? আল্লাহু আকবার। সবাই রেডি আছেন তো?
সবাই রেডি আছেন?
নারাই তকবীর। আচ্ছা, আপনার যেভাবে তকবীর দিয়েছেন আমি বালিশ দেবো, শোবেন? কি অবস্থা! আপনার তো আমার চেনেন আমি কেমন বক্তা।
আমি কেমন বক্তা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আগের মতো একটু গলা ছেড়ে দেন।
গলা ছেড়ে দেন।
নারাই তকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ খাজুরটির বাৎসরিক মহান ইসালে সওয়াব। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহু আকবার। সুন্দর হয়েছে। তাহলে এখন কথা হচ্ছে, আমি যে কথা আপনাদের কাছে তুলবো সে কথা হচ্ছে এই, যত ভাই আমার এখানে এসেছেন সবাই আল্লাহকে মানেন তো?
আল্লাহকে মানেন তো?
জোরে বলুন, মানেন তো?
মানেন তো?
আল্লাহু আকবার। নবীকে মানেন তো?
নবীকে মানেন তো?
কোরআন, কোরআন।
কোরআন, কোরআন।
যত ভাই আমার এখানে বসে আছেন, আপনাদের বাড়ি কি কোরআন আছে?
কোরআন আছে?
আছে? টিভি আছে?
টিভি আছে?
আল্লাহু আকবার। কোরআনের কথা বলেছে মাতারের হুজুর আছে, টিভির কথা কিচ্ছু বলেন যে আমি জানি আপনারা বলবেন কি কম বেশি কিছু বাড়ি আছে।
কিছু বাড়ি আছে।
আর নবীর পাগল কারা? নবীর পাগল কারা?
ফুরফুরের এত দাম কেন?
কেন কেন
আজ মন্ত্রীরা ফুরফুরে যায় কেন?
কেন কেন
আজকের মানুষ পাগলের মতো যায় কেন?
কেন কেন আপনারা জানেন না,
আপনারা জানেন না, মেজে হুজুরের বাড়ির পাশে যে টিনের ঘর আছে, টিনের ঘরের মাঝে একটা দরবার আছে, দেখেছে?
ঘর আছে, আছে দেখেছেন, বসে দাঁড়িয়ে আলেমরা ওয়াজ করে।
ওইখানে বসে দাঁড়িয়ে আল্লাহর আলেমরা ওয়াজ করে। আর মেজে হুজুরের বাড়ির সামনে একটা ক্যাশ বাক্স বসানো আছে, আপনারা দেখেছেন?
আপনারা দেখেছেন।
আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন নাম শুনেছেন কি জানি না, শুনেছেন?
শুনেছেন? শুনেছেন আল্লামা
আল্লামা রুহুল আমিন, হ্যাঁ, উনি ওয়াজ করতেন ওই টিনের ঘরের মাঝখানে ওই দরবারে। আর দাদা হুজুর পীর কেবলা উনি বসে থাকতেন মেজে হুজুরের ক্যাশ বাক্স বসানো ওই দরবারে। বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন যখন ওয়াজ করেন, বাবা কোন জায়গায় ওয়াজ আর চলবে না। আল্লামা রুহুল আমিন তিনি ওয়াজ করবেন, ওয়াজ শুরু করে দিয়েছেন, ওয়াজ আরম্ভ করে দিয়েছেন। কিছুক্ষণ পর আমার দাদা হুজুর পীর কেবলা উনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। আমার বসিরহাটের পীর লক্ষ্য পড়ে গেছে, আমার পীর দাঁড়িয়ে কেন, আমার ওস্তাদ দাঁড়িয়ে কেন, আমার শিক্ষক দাঁড়িয়ে কেন? ওয়াজ উনি বন্ধ করে দিলেন। চিৎকার করে, হুজুর আপনি বসেন, আপনি বুড়া মানুষ, বুড়া মানুষ। আমার দাদা হুজুর বলেছিলেন, ও রুহুল আমিন বাবা ওয়াজ বন্ধ করো না, ওয়াজ তুমি চালিয়ে যাও। আমি আবু বকর তোমার জন্য দাঁড়াই নাই, আমি আবু বকর তোমার জন্য দাঁড়াই নাই, তুমি ওয়াজ বন্ধ করলে কেন? ওয়াজ তুমি চালিয়ে যাও। তুমি যখন ওয়াজ শুরু করে দিয়েছো আমি কেন দাঁড়িয়েছি তুমি দেখে নাও। তোমার ওয়াজ যখন শুরু করে দিয়েছো, ও রুহুল আমিন বাবা তুই তাকিয়ে দেখো, আমার টিনের ঘরের পাশে আমার দিনের নবী দাঁড়িয়ে আছে। কি বুঝলেন? কি বুঝলেন? হ্যাঁ, আজকের মানুষ এত পাগলের মতো ফুরফুরায় কেন যায়? কেন যায়? যে মাটিতে আমার নবীর কদম পড়েছে। হ্যাঁ, আজকের ফুরফুরার নাম আরব পর্যন্ত। আমি নিজে গেছি, আল্লাহ আমার নিয়ে গেছে আরবে দু হাজার এক সালে আমি গেছি। আল্লাহু আকবার। আমার দাদা হুজুর পীর কেবল যেখানে ওয়াজ করেছিলেন সে জায়গাটা আল্লাহ আমার চোখে দেখিয়েছে। আমার একটা কাফেলা ছিল, তিনি আমাকে দেখালেন সব। আল্লাহু আকবার। এত দাম কেন, এত মূল্য কেন? হ্যাঁ, আমার ভাইতে আপনাদের বলছিল নবী দেখার মতো জীবন তৈরি করুন। ঠিক, হ্যাঁ, সারাটা জীবন হই হই করে জীবন কাটালেন, একবার নবীর দেখার ইচ্ছা হলো না। কবে দেখবেন, কবে দেখবেন? অনেকে বলে হুজুর আমরা গরিব। এই মিশকাত শরীফ খুলে দেখো, রসুল বলেছেন গরিব হল আল্লাহর বন্ধু।
আসতে বলো, গরিব কি? গরিব কি? হ্যাঁ, ধনির চেয়ে গরিবেরা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে যাবে। আমার কথা না, আমি মন গড়া কথা বলতে আসিনি। আল্লাহু আকবার। হ্যাঁ, আজকের আমরা গরিব, চিন্তা করছে, করবেন না, করবেন না, চিন্তা করে লাভ নেই। জীবনটা তৈরি করুন। আর জীবন তৈরি করেছে বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। একবার যদি বসিরহাটে যান, ওনার মজারটা জিয়ারাত করে আসবেন, আসবেন। আমার ক্যাসেট আপনারা শুনেছেন, আমার বসিরহাটের পীর সুন্দরবনে জলসায় গেছে। সুন্দরবন বাঘের দেশ, দিনের বেলা জলসা, রাতের বেলা জলসা হয় না। আপনারা হাওড়া জেলার মানুষ সুন্দরবনে যাননি, আল্লামা নিয়ে গেছে। ধামা খালি, ধুসনি খালি, হ্যাঁ আপনার সজনে খালি, ওদিক সব খালি। আমি ওকে বলেছি মহফিল করতে যে তোকে নাম খালি কেন? ওরা বলেছে হুজুর আল্লাহ জানে কবে ভর্তি হবে। সব খালি। খালি হবে না কেন? বক খালি, সব খালি। আল্লাহ আকবার, কটা নাম বলবো? তা আমি গোসভায় জলসা করে ভটবড়ি ছাড়া তো লাইন নেই। আমি সকালবেলা বসে আছি, আমি বললাম বাবু একটু বাথরুমে যাব। এইবার বদনার আমার নিয়ে যাচ্ছে নদীর ধারে। আল বাবু ওখানে কি বাথরুম আছে? তো হুজুর চলে। যেয়ে দেখি নদীর মানে পাড়ের ওপারে সব লাইন দিয়ে বসে রয়েছে। আমার বলতে হুজুরের মাঝখানে বসে ঝাড়ো। আমি বলি তোরা মানুষ, আমি একটা আলেম মানুষ, ওখানে বসে ঝাড়বো? আমি তো তোকে বাথরুম নেই। বলে হুজুর বাথরুমের কি দরকার, নদীর জোয়ার ওঠে ধুয়ে যায়। আমি বলে আল্লাহ তোকা যেন ধূপ গেলে যায়। কত বলে একটা বাথরুম নেই। বসিরহাটের পীর আসর পর্যন্ত জলসা করে বসে আছে। বলছে বাবু জলসা তো হয়ে গেছে, আমি রুহুল আমিন চলে যাব। বলছে হুজুর কিরাম চলে যাবে? আপনি জানেন না এটা বাঘের দেশ, জঙ্গলে ধার দিয়ে নদী, যদি একবার বাঘ লাফ মেরে নৌকোয় পড়ে আপনার বসিরহাটে ফিরিয়ে দেবে। বসিরহাটের পীর বলছে বাবা আমি নৌকোয় বসে দোয়া করব, মাঝি শুধু দাঁড় ধরে দাঁড়াবে। মাঝি বলছে হুজুর আমি নৌকার দাঁড় দিচ্ছি, তুমি লে যাও, আমি বাড়ি বসে দোয়া করতেছি।
মাঝি তো জানে বাঘের দেশ, বাঘ যদি একবার আসে পীর টির মানে না। তো হুজুর বলছে, বাবা তাহলে আমার থাকতে হবে। জি। আর হুজুরকে জায়গা করে দিয়েছে বারান্দায়, আর ওদের বারান্দা তো ফাঁকা, দেখে আসবেন ওকে গিরিল নেই, শুধু ঘরটা কায়দা। এখন মগরিবের আগে খাওয়া দাওয়া করে ওরা ঘরের ভেতর যাচ্ছে, আর বসিরহাটের পীর বারান্দায়। তা বসিরের হুজুর বলছে, বাবা তোমরা ঘরের ভেতর যাচ্ছ, বিবি বাল বাচ্চা আমার বারান্দায়, তা আমার একটু ঘরে লেও। তো হচ্ছে তুমি কিরাম পীর, বারান্দা থাকো, বাঘ আসলি বাদ। হুজুর বলছে, তোরা তো লোক ভালো না, আমার বাঘের পেটে দিবি বলে দাউদ করিলি, ঠিক আছে। আল্লাহর ওলি রুহুল আমিন পীর উনি বারান্দায় থেকে গেল একা। রাত বারোটা বেজে গেছে, বাড়িওয়ালা দরজা জানলা দিয়ে শুয়ে গেছে। বাবা জানলাটা খুলে দেখতে হুজুর কেমন আছে। বাড়িওয়ালা তাকে দেখো অবাক কাণ্ড, আট হাত লম্বা বাঘ উঠোনে বসে রায়। আচ্ছা বলেন, জানলা খুলবে না বন্ধ করবে? বাড়িওয়ালা বলতে, বাঘ আমি না হুজুর। বসিরহাটের পীর উনি আস্তে আস্তে বসে বাঘকে ডাকে, বাঘ ও বাঘ ও বাঘ, তুই উঠানে বসে আছিস কেন? আমার কাছে চলে আয়। আল্লাহর ওলি বসিরহাটের পীর কি মুখ আল্লাহ দিয়েছিল বাপ, বলতে না বলতে ওই বাঘ বিড়ালের মতো আল্লাহর ওলির বিছানায় এসে বসে যায়। বসিরহাটের পীর চিৎকার করে ডেকে বলে, বাঘ রে, তুই খাবি বলে আমার এলি, তুই জঙ্গলে থাকবি, আমি থাকবো লোকালয়। যখন এসে পড়েছিস তুই আমার খা, তবে আমার নাম শোন, আমার নাম রুহুল আমিন, আমার পীরের নাম শুনেলে আমার পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আমার পীর। ও ভাই রে, আল্লাহর ওলি পালায় না, আল্লাহর ওলি ভয় করে না, আল্লাহর ওলি চিন্তা করে না, শুধু নিজের নাম আর পীরের নাম যেই বলেছে ওই বাঘ দাঁড়িয়ে যায়, সামনের পা দুখানা তুলে চিৎকার করে বাঘ বলছে, হুজুর আল্লাহর কসম করে বলছে আপনার খাবো না, আমি হলাম জঙ্গলের বাঘ, ও বসিরহাটের পীর, আপনি হলেন বাংলার বাঘ, তাই জঙ্গলতে চলে এসেছি, বাংলার বাঘের কাছে একটু দুয়া নিয়ে চলে যা।
কি বুঝলেন? হ্যাঁ, জীবন তৈরি কারে বলে, জীবন গড়া কারে বলে? কি জীবন তৈরি করেছে, কি জীবন গড়েছে। হ্যাঁ, বাঘের সাথে সালাম করেছেন কখনো? বাঘের সাথে মোলাকাত কখনো করেছেন? করেন। একবার রিক্সলে জঙ্গলে যান না, যাই হবে। আল্লাহু আকবার, যা কপালে আছে একবার রিক্স নেন না। হুজুর সজনে খালি যায় আল্লাহ, তবে বাড়ি বিবি বাল বাচ্চার বলে তাই যাস, তোরও খালি করবি। কথা বলে এই জন্য বলছি, ওনার ব্যাপার আলাদা, আমাদের ব্যাপার আলাদা। হ্যাঁ, ওনারা মুখে বলেছে বাঘ ভয় করেছে, কিন্তু আমরা মুখে বললি বাঘ ভয় করবে? করবে না। জীবন কি তৈরি করলাম, জীবন কি গড়লাম। তাই আজকের আমি আপনাদের কাছে বলছি, আমার সময় কম হয়ে গেছে, কি করব? আমার ভাইজান খুব মহব্বত বলে না, এবছর আমি দাওয়াত নিতে চাইনি, আমি সামনে বছর বলেছিলাম ভাইজান আমার সামনে বছর দেবেন, এবছর খুব হেডেক, আমি লিখে লাগছি পরের বছর পয়লা মে আমি দাওয়াত নিলাম। ভাই বলল কোনো কথা চলবে না, আপনাকে আসতে হবে। আমি ভাইকে সময় দিছিলাম সাড়ে নটার থেকে সাড়ে এগারো, ভাইও মেনে নিয়েছে, কিন্তু হুজুর কেবলা একটু এসে দেরি করলো, বিশেষ করে সেজন্য একটু এলোমেলো হয়ে গেছে। আমি আপনাদের সময় দিতে পারবো না, আমাদের কথা ঠিক রাখতে হবে তো। কথা বলে না, আল্লাহ যদি মৌকা দেয়, আশা যখন ধরেছি আবার আসবো, আবার আসবো, আবার কথা হবে। কথা বলে এই ফাতেমার কথা বলতে গেলে রাত কেটে যায়। জানেন, আমি নিজে চোখে কবরটা দেখে এসেছি, জান্নাতুল বাকিতে শুয়ে আছে। আমার ভাইজান চোখে দেখেছেন, এখন পর্যন্ত খুশবু বেরোচ্ছে। জোরে বললেন আর একটু জোরে বললেন না, আর একটু জোরে বললেন না। আমি দোয়া দিয়ে যাচ্ছি, যত ভাই আমার এখানে বসে আছেন, সোনার মদিনা একবার যাবেন। আমি দোয়া দিয়ে যাচ্ছি, একবার যাবেন, দেখে আসবেন, চক্ষুটা জুড়িয়ে যাবে, জানটা জুড়িয়ে যাবে। আল্লাহু আকবার। আমার আশরাফ ভাই দেখেছেন চোখে, আমার ভাইয়ের দাম বেড়েছে না কমিয়েছে? বলেন। আপনারা সামনে কথা বলতে গেলে হিসেব করে বলেন কেন? উনি একজন আল্লাহর হাজি, আল্লাহর হাজি। যে চোখে নবীকে দেখেছে, রসুলের কবর দেখেছে, ওই চোখটা জাহান্নামে জীবনে যাবে না। জানেন, এত বড় মূল্য আল্লাহ করেছে, এত বড় ইজ্জত আল্লাহ দিয়েছে হাজিদের।
আল্লাহ আপনাদের হজ করার তৌফিক দিন। জোরে বলুন আমিন। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহু আকবার। হজ করবেন, অনেক টাকার দরকার, আমি বুঝতে পারছি। চিন্তা করবেন না, ঘাবড়াবেন না, একটু ভাববেন। কিসের চিন্তা আপনাদের, কিসের ভাবনা? কোনো চিন্তা নেই। আল্লাহর নবীর দুটো নাতি যখন নানার পেটের দিকে তাকালেন, আল্লাহ নবীর পেটে দুটো পাথর বাঁধা, আল্লাহ নবী জামাটা ঢেকে দিলেন। আল্লাহ নবীর নাতি দুটো বসে আছে, নবীজি কাঁদে, নাতি দুটো কাঁদে, কেঁদে কেঁদে চোখের পানি ফেলতে লেগেছে। আল্লাহ নবী কি করলেন? কোলে করে বুকে করে নিয়ে ইহুদির বাড়ি চলে যায়। ও ইহুদি, ও ইহুদি, আমি মোহাম্মদ রসুল, আমি মজুরি করব, আমি জন কাটবো, আমাকে মজুরিতে নেবে। আল্লাহর নবীর দুটো নাতি ইহুদি ডেকে বলল, মুহাম্মদ আমার মজুরি তুমি করে দাও। আল্লাহ নবী মজুরি করতে লেগে গেল, জন কাটতে লেগে যায়। কি জন বাবা, বালতির দড়ি দিল, কুয়ার থেকে পানি তুলে তুলে আমার নবী চারাগুলো ভিজিয়ে দেবে, তার বিনিময়ে খেজুর দেবে। আমার নবী বলেছিল, ইহুদি রে, আমি মুহাম্মদ জীবনে মিথ্যে বলিনি, আমি মুহাম্মদ জীবনে বাজে কথা বলিনি, আমি একটা কথা বলি শুনেলে দুটো খেজুর আগে দে, আমি তোর মজুর করে দেব, আমি তোর জন কেটে দেব। এই দুটো খেজুর আমার নানু ভার গালি দিয়ে ওদের জীবনটা আমি নবী বাঁচিয়ে দে। দুটো খেজুর দে। আহা, ইহুদি বলেছিল মুহাম্মদ হবে না, আগে মজুরি কর। আল্লাহর নবী বাবা দড়ি আর বালতি নিয়ে মজুরি করতে লেগে গেল, জোন কাটতে লেগে গেল। আর যে নবীকে দুনিয়ার জমিনে আল্লাহ পাক না পাঠালে দুনিয়া বানাতো না, কুল মখলুক বানাতো না, আল্লাহ পৃথিবী বানাতো না, সেই নবী নূরের হাত দিয়ে বাবা আপার দড়ি দিয়ে বালতি দিয়ে কুয়ায় পানি তুলে তুলে চারাগুলো ভিজাচ্ছে। ওরে মুসলমানেরা রে, ওরে মোমেন বান্দারা রে, একবার ভাবো ভাবো কত বড় কথা। আমার নবী তিনি কি করলো, আমার রাসূল তিনি কি করলো? পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে আমার নবীর জোড়া মিলবে না। আমার নবী তুলতে তুলতে পানি দড়িটা ছিঁড়ে গেল, গর্তের মধ্যে বালতি পড়ে গেল। আমার রাসূলকে মারলো, হাবিবকে মারলো। বাবা যেই মেরেছে, দুটো নাতি নবীর গলা কানা জড়িয়ে চিৎকার করে কেঁদে উঠেছে। ওরে নানা রে, ওরে নয়নের নানা রে, তোমার গালে মারলো। ওরে নানা রে, একবার তুই তাকিয়ে দেখো তোমার গালে দাগ বসে গেছে, আমরা মায়ের কাছে কি করে মুখখানা দেখাবো নানা?
না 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 না, তোমার মেরেছে। আমার নবী কি করলেন? হাসানের গালে চুমা দিল বাবা, হোসেনের গালে চুমা দিল বাবা, হাসানের গালে চুমা দিল বাবা, হোসেনের গালে চুমা দিল বাবা। আমার নবী ডেকে বলে, নানু ভাই, তোরা কাঁদিস না, চোখের পানি মুছেলে। ইহুদির হাত কানা ধরে বলছে, ওর ইহুদি রে, তুই আমার মারলি, আমার মারলি, বল বল তোর কত লেগেছে, বল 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 তোর কত লেগেছে। ইহুদি শুনে আল্লাহ নবীর পা ধরে জোরে বলছে, নবী গো, আমি আপনার মেরেছি, আপনি নিজের দিকে তাকালেন না, আমার কথা মনে করলেন, তাকালেন। আই নবী গো, আল্লাহর কসম করে বলছে, আমি যা করার করেছি, আমি বড় অন্যায় করেছি, ক্ষমা করে দিন, আর ইমানের কালমা আমাকে একবার পড়িয়ে দিন। পড়া পড়ার আমি মুসলমান হই। আহ, ইহুদি ইমানের কলমা পড়ে মুসলমান যখন হয়ে গেল, আমার নবীর গলাখানা জড়িয়ে চিৎকার করে বলেছিল, নবীজি গো, আপনাকে যখন মেরেছি, আপনি ইমানের কলমা যখন পড়িয়েছেন, আমি যখন মুসলমান হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহর কসম করে বলছি, আমার যত খেজুর বাগান আছে সব খেজুর বাগান আমার নবীর নামে আমি দান করে দিলাম। একটা বাগানও রাখবো না, সব বাগান আপনার। যান। আহ, পাকা পাকা খেজুরগুলো পেড়ে নবীর কোলে দিয়েছে। হুজুর, এই পাকা পাকা খেজুরগুলো আপনি নিয়ে যান, নিয়ে যান হুজুর, আপনি খাবেন, আর যখন ইচ্ছা তখন আপনি পেড়ে নিয়ে যাবেন। আল্লাহ নবী দুই নাতির কোলে নিল, আর কোঁচড় আছে নবীর পাকা খেজুর। নবী গুটি গুটি পায় ফাতেমার বাড়ি যে ডাক দিল, মারে আমি এসেছি খেজুর নিয়ে, দরজা কানা খোল। আল্লাহর নবীর মেয়ে, দিনের নবীর মেয়ে, বিশ্ব নবীর মেয়ে, হাবিবের মেয়ে, বাবা দরজা খানা খুলে দম করে মাটিতে পড়ে যায়। আল্লাহ নবী চিৎকার করে ডেকে বলে, মারে তুই এমন করে পড়ে গেলি কেন বল, এমন করে পড়ে গেলি কেন বল। নবীজির মেয়ে কোনো কথা বলে না, দুটো দাঁত লেগে গেছে, দুটো দাঁত লেগে গেছে। আল্লাহ নবী নিজে পানি নিয়ে ফাতেমার মুখে দেয়। ফাতেমা হুঁশ ফিরেছে, ফাতেমার দাঁত ছেড়েছে, ফাতেমার হুঁশ ফিরেছে, ফাতেমার দাঁত ছেড়েছে। আল্লাহ নবী বলে, মারে তিন দিন তোর খাবার না, তিন দিন তোর খাবার না, আজ ক্ষুধার জ্বালায় পড়ে গেছিস, গালটা হা কর, তোর গালে খেজুর দেব। আল্লাহ নবীর মেয়ে চিৎকার করে লাভ পারে, আমার গালে খেজুর দিও না, আমি খেজুর খাবো না। আব্বা, আমি খেজুর খাবো না। আজকের বলো তোমাকে কে মেরেছে বলো। হ্যাঁ, সবচেয়ে মায়ার জিনিস এখন মেয়েরা, সবচেয়ে মায়ার জিনিস এখন মেয়েরা। দেখো না, মার কিছু হয়েছে মেয়েরা ভ্যানে করলে যাচ্ছে।
দেখো না
আল্লাহ, আর আমরা ছেলের পাগল, আমরা ছেলের পাগল। বের পর থেকে নিয়ত করেছি ছেলের পাগল। আর যেই বাপ মার একটু বিপদ আপদ হয়েছে ভ্যানে করলে যাচ্ছে মেয়ে। আপনাদের খাজুরটি কি আমি জানি না, এখানের মধ্যে ছেলেরা লে যায় বোধ। হ্যাঁ, আল্লাহ, এখন মেয়েরা লে যাচ্ছে, মেয়েরাই সব। হ্যাঁ, আর আমরা মেয়েদের লাঞ্ছিত বঞ্চিত করেছি, মেয়েদের ফাঁকি দিয়েছি, ওদের কম দিয়েছি। কেন কেন? মেয়ের কথা আদরের জিনিস জানো? এই শবে বরাতে চাঁদ উঠলে কত মেয়েরা কোরআন খতম করে রাখে, মা বাপের জন্য সবরাসানি করে জানো? হ্যাঁ, এসব খবর রাখেন না, মেয়েরা করে। আমার নবীজি ছিল চারটে মেয়ে, ছোট মেয়ের নাম ছিল ফাতেমা। আল্লাহ নবী ডাক দেয়, মা তুমি খাও খাও খাও, না না খাবো না খাবো না। আব্বা তোমার গালে কে মেরেছে বলো, আব্বা তোমার গালে কে মেরেছে বলো। আল্লাহ নবী ডেকে বলে, মা আয় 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 বসে যাই, আয় আয় বসে যাই মা। আল্লাহ নবী গলাখানা জড়িয়ে ফাতেমার কপালে দুটো চুমা দেয়। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না। ফাতেমা আব্বার গলাখানা জড়িয়ে চিৎকার করে বলেছিল, আব্বা তুমি আমার কপালে চুমা দিলে কেন, তোমার কে মেরেছে বলো বলো। আমার নবী বলল, মারে আজকে তোদের মজুরি করতে তোদের জন্য, এই জন্য আজকে আমার মেরেছে। না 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 আব্বা রে, তুমি তো তার নবী, মায়ার নবী, আল্লাহর দোস্ত। আল্লাহর কাছে বললে আল্লাহ তো জান্নাতের খানা দেবে, বেহেশতি খানা দেবে, কেন তুমি বললে না? আমার নবী ঝরঝর করে কেঁদে বললেন, মা ও মামা তুই কি বললি কি বললি, এমন কথা বললি কেন বল, এমন কথা শোনালি কেন বল? দুনিয়ার জমিনে তোর আব্বা চাবে না, দুনিয়ার জমিনে আব্বা বলবে না, কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের জন্য চাইবে। কি বুঝলেন? হ্যাঁ, জানেন এই ভারতকে নবী কত ভালোবেসেছে জানেন না? ভারতের মাটি এত দাম কেন? হ্যাঁ, আমি পনেরোই ফাল্গুন বাংলাদেশ গেছিলাম, পনেরোই ফাল্গুন, আল্লাহু আকবার, ছদিন ছিলাম, পঁচিশ থেকে তিরিশ হাজার করে লোক হয়েছে জলসায়। আর ওগা বলে এসছি, তোগা আগে আমরা বেহেশতে যাব, খালি তাকে তো তোরা যাস, ওদের বলে এসছি। বাংলাদেশের আলেমরা আমার মুখের দিকে তাকাচ্ছে, হুজুর কি বলছো? আরে ঠিকই বলছি, আমি ঠিকই বলছি।
হ্যাঁ, আমরা ভারতের মুসলমান, আমার ভারতের মাটিতে শুয়ে আছে আমার গরিবে নওয়াব খাজা আজমিরি হুজুর, সুবহানাল্লাহ। আমার ভারতের মাটিতে শুয়ে আছে আমার দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ। হ্যাঁ, আল্লাহু আকবার। আমার ভারতের মাটিতে শুয়ে আছে আমার নিজামউদ্দিন আউলিয়া। ওদের বলে এসছি, ভারতের মাটি হলো খাঁটি, আমরা সেই মুসলমান। হ্যাঁ, আল্লাহর নবী ইন্তেকালের তিন দিন আগে আবু বকর গলাখানা জোরে, আবু বকর আমি নবী বলছি শোন শোন, আমি নবী বলছি শোন শোন, ভারতের মুসলমানরা বেশি কাঁদবে, বেশি চোখের পানি ফেলবে। ওরে আবু বকর রে, আমার ইন্তেকালের পরে আমার মুখটা ভারতের দিকে করে দিবি। দেখে আসেন, আমার নবীর মুখটা আমাদের দিকে আছে। মুসলমান, কত বড় সৌভাগ্য, কত বড় কপাল আল্লাহ পাক করেছে। কথা বলেন, আল্লাহ নসিব দিয়েছেন, কপাল দিয়েছেন। আমরা সেই নবীর প্রেমের পাগল। ঘাবড়াবেন না, পায়ে ধরে বলছি, ঘাবড়াবেন না। আল্লাহ আমাদের বেহেশতে দেবী, ঘাবড়াবে না। আল্লাহ আমাদের জান্নাত দেবী। আল্লাহ ওয়াদা করেছে, ওয়াদা করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। শুধু আমার আল্লাহর নিরানব্বইটা নাম হচ্ছে রহমান। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। বেহেশতে পাবো, বেহেশতে পাবো। আল্লাহু আকবার, ঘাবড়াবেন না। আল্লাহু আকবার, হ্যাঁ, আল্লাহু আকবার। সবাই পথে বসে পড়ছেন, সামনের দিকে একটু খালি আছে বাবু, সামনের দিকে খালি আছে, একটু আসার চেষ্টা করুন সামনে। আমার সময় তো শেষ হচ্ছে, গুটিয়ে যাচ্ছে, যেহেতু কি করব, সময় থাকলে আপনাদের একটু মজা করে বলা যেত, উপায় তো নেই। আমি যে সময় দেব সময় দিতে পারছি না, কারণ আমি যদি সাড়ে নটায় উঠতে পারতাম একটু সময় আপনাদের দিয়ে দিতাম, কিন্তু কি করব, উপায় তো নেই। আল্লাহু আকবার। এজন্য বলছি, আপনারা যারা পিছে পড়েছেন সামনে।